আইসিএআর তংফং ফিচারী কলেজ নি দিন গরাক টানফং রক মন্ত্রী আসালও হক নটেন ককটমতি সি শাখা বিনি ককলামক সিফাইকা সঙ্গ্রংালী পাইতকমা বিকশিত কৃষি সংকল্প অভিযানী কক বসাকা মন্ত্রী বসাখা হা আমজক বগে হাস্ট কায়বা আমজকমানী থাই টগ তে কাইবা ব্রাহ্মমান ব্যাণ্ড ট জত রংমারী সত্তর লাখ রং আনো হাতবী আগ মায় বর্ষাকা হাসতো তাবো জুদা জুদা ভেরাইটি তাইজুগ অংগী টগ বাকসা বাক্সা কাইসা কাজু চার পাঁচ কেজি হিলিক মারি টাবো নিমল হুকবার জে সাসী বহাই কেটে বো খা অবরকনত সিনা বিকশিত কৃষি সংকল্প অভিযান বিশিক জতাসেও কত মায়ী তিম টো যত তিম খরকা খায়ী কৃষি বিগ্ঞানী তঙ্গ সালব্রম ব্রহ্ম হাসদেও মিটিং অঙ্গ বাহাত্তরটা আষ্টীতা মিটিং খাইনা কক্ট মহি তাবুক বারুই আষ্টাত্তরতা মন্ত্রী টাইব শাখা হাসদেও একখ পঁচানব্বই হাজার নিশ্লাই খবর কাউনি থানী রুয়ী তঙ্গ আজ মিটিং বিসং থেকে যত বুক হাসতেও অংগা হানপানো এক আটটা পান্ডা অঙ্গ আবার নাহারমত্য বানাকা মুখ্যমন্ত্রী থেকে সব সব মিনিস্টার একজনে বলতে পারবেন না এই প্রোগ্রামে অ্যাটেন্ড করে নি একজনে এমএলএ বলতে পারবে না এই মিটিং এ অ্যাটেন্ড করে নি এমএলএ সি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ প্রধান থেকে আরম্ভ করে সেলফ হেল্প গ্রুপ থেকে আরম্ভ করে আমাদের যা যা আছে সব জায়গায় এগ্রিকালচার হর্টি ফিশারি এর এয়ারগেডি সবাই পার্টিসিপেট করছে

শাক্তারmani আসলে মিড দা প্রেস বনকারবে যদত কতটি 26 টাকা ব্রেও রিপোর্ট নিউজ টুডে